হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর একটু চাপে আছি, যেহেতু তোমাদের আমি জানিয়েছিলাম যে আমরা আবার ক্যাম্পিংয়ে বেরোচ্ছি। তো আজকে আমরা ক্যাম্পিংয়ে যাব। সকাল থেকে কাজ করে করে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। তো সকাল থেকেই আমি রেডি হয়ে আর কি একদম সকাল থেকে কাজ শুরু করে দিচ্ছি। যেই কাজ শেষ হবে সব গাড়িতে উঠে যাবে, আমরা দুজন উঠে যাব, তারপর বেরিয়ে পড়বো হচ্ছে আজকের যাত্রায়। তো জানো তো এখান থেকে ভ্যাঙ্কুভার যেতে হবে, যেখানে 6 ঘন্টা লাগবে। তারপর আমরা অন্য একটা জায়গায় যাব। তো তার আগে ঘরের যে কাজগুলো রয়েছে আমি সেই কাজগুলো সারছিলাম। তো তার মধ্যে একটা অন্যতম কাজ হচ্ছে আমার গাছগুলোকে ওইখানটায় রেখে যাওয়া, ওনাদের যে স্পেসটা আছে, কারণ ওনারা ওখানে যখন যত্ন আত্তি করবে তখন আমারগুলো একটু দেখে নেবে। তার জন্য ওনারা সবসময় বলে আমরা যখন বাইরে যাই তখন যেন গাছগুলোকে ওখানে রেখে যাই, তাহলে ওনারা একটু দেখে টেখে রাখবে। তো বাকি অন্যান্য কাজগুলোও চলছে, মোটামুটি সব গোছাগুছি শুরু হয়ে গেছে। ফুল দমে আমরা দুজনে আর কি লেগে পড়ছি সকাল থেকে। তো চলো গাছগুলোকে আগে শিফট করি, তারপর বাকি কাজগুলো ধীরে ধীরে করে নিই, কারণ আমাদের তাড়াতাড়ি বেরোতেও হবে। তো একটা কাজ শেষ হয়ে গেছে, গাছগুলো এখানে আমি রেখে দিয়েছি। তো এবার চলো ঘরের মধ্যে বহুত কাজ রয়েছে, সেগুলো করি। তো এবার আমি ঘরে চলে এসেছি। তো ঘরে এসে আমার অলরেডি জামা কাপড় মোটামুটি ভাঁজ করাই ছিল। তো এই হচ্ছে আমাদের নিয়ে যাওয়ার জামা কাপড়ের ঢের। তো এখান থেকে এতখানি ওর আর মাত্র এতটুকু আমার, বুঝতেই পারছো কম্পিটিশন দিয়ে আমরা দুজন জামা কাপড় নিয়ে যাই। তো চলো এগুলোকে এখন গাড়িতে তোলার পালা, তো নিয়ে গাড়িতে এগুলো সাজাই। তো এবার হচ্ছে আমরা ইয়ো মাগো জামা কাপড় সবের মধ্যে রেখে দিয়েছি, প্রত্যেকবার যেরকম রাখি সেরকম। আর এবার হচ্ছে বিছানা করার পালা, চলো এবার বিছানা করা করে ফেলি।
তো বিছানা হয়ে গেছে এই সুন্দর বালিশ টালিশ দিয়ে, চাইলে এখনই ঘুমিয়ে পড়তে পারি, কিন্তু এখন ঘুমানো যাবে না, এখনো বহুত কাজ বাকি। তো চলো এবার বাকিটা সারা যাক, বাকি জিনিসপত্র আনা যাক।
তো সকাল থেকে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এবার দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম লাঞ্চটা করেই নিই। তো আজকের লাঞ্চ হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা, এটা একটু কাজ করতে গিয়ে পুড়ে গেছে, আর আঙুর, আর ওর হচ্ছে কফি। চলো এবার খেয়ে দে, তারপর আবার বাকি কাজ করা শুরু করতে হবে, এখনো অনেক কাজ বাকি, গুছাগুছি। তো খেয়ে নিই আগে, তারপর বাকি কাজ। তো এবার আমরা এইভাবে একটু মানে অন্যরকমভাবে প্ল্যান করেছি, যেহেতু আগেরবার বরফ দিয়ে দেওয়াতে এগুলো জল ছেড়ে দিয়েছিল, তাই এবার ভিডিও দেখে জানতে পেরেছি প্লাস্টিক দিলে নাকি বরফ গলে না, তো এর মধ্যেই আর কি বরফ দিতে হবে। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার, অলরেডি আমরা প্যাক করতে শুরু করে দিয়েছি। আর এই হচ্ছে আইস প্যাক, এগুলো দিয়ে দিয়ে নিয়ে যাব। তারপর যদি বরফ এক্সট্রা দিতে লাগে তখন এই প্লাস্টিকের ভেতরেই দিতে হবে, এই থার্মোকল দিয়ে আবার চুয়ে চুয়ে জল পড়ে হয়, তার জন্য এটা দেওয়া যাবে না। চলো এবার এগুলোকে প্যাক করে গাড়িতে তুলি।
তো যাই হোক, দিনের শেষে না মাঝখানে অ্যাকচুয়ালি, এখন বাজে বিকেল 4টে। তো এই মাত্র আমরা বেরিয়েছি বাড়ি থেকে, আর পেছনে দেখতে পাচ্ছ সব ঠেসে ঠুসে ঢুকিয়ে নিয়েছি, আর ও একবার ভালো করে চেক করে নিচ্ছে। তো আমরা এখান থেকে যাব হচ্ছে ভ্যাঙ্কুভার, কিন্তু এবার আমরা ভ্যাঙ্কুভারে আর ঘুরবো না, যেহেতু লাস্ট দুবার আমরা ভ্যাঙ্কুভারেই থেকেছি, ভ্যাঙ্কুভারটাকে এক্সপ্লোর করেছি। এবার ভ্যাঙ্কুভার থেকে একটু দূরে যেখানে হচ্ছে আর একটা আইল্যান্ড আছে, তো সেখানে যাব। সেই জায়গাটা যাওয়ার জন্য আমরা ওয়েস্ট ভ্যাঙ্কুভার যখন লাস্টবার গেছিলাম সেইখান থেকেই একটা ফেরি নিতে হবে, তো সেইটা আগে থেকেই বুক করতে হতো, তো আমরা আগেই বুক করে নিয়েছিলাম প্রায় 2 মাস আগে। তো ওটা যদি এখন বুক করতে যেতাম হয়তো আমরা আমাদের শিডিউল অনুযায়ী পেতাম না, তো তাই জন্য আগে আগে বুক করে নিতে হয়। তো কালকে আমাদের ফেরি, তো আজকে তাই জন্য আমরা একটু বিকেল দিকেই বেরোলাম, যে গিয়ে যেন আমাদের কিছু করার সেরকম নেই, অলরেডি ভ্যাঙ্কুভার ঘুরে আমরা সব দেখে নিয়েছি। তো আজকে রাতটা আমরা যেখানে সবসময় থাকি যে বিচটাতে, ওই বিচটাতেই থাকবো। আর কালকে আমরা দুপুরবেলা একটা মুভি দেখতে যাব, তারপর রাতের বেলা আমাদের ফেরিটা রয়েছে। তো ফেরিটায় মোটামুটি ওই 40-45 মিনিটের মতো হয়তো লাগবে, সেটা হচ্ছে কালকেই আমি জানতে পারবো, কারণ আমি আগে কখনো যাইনি। তো চলো এবার দুগ্গা দুগ্গা বলে রাস্তাটা পার হই, তার থেকে প্রায় 4.5 থেকে 5 ঘন্টা লাগবে যেতে। তো 4টে, আশা করি 9টা 10টার মধ্যে ঢুকে যাব, দেখা যাক এবার। আর রাস্তায় কোথাও থেকে ডিনারটা তুলে নেব, কারণ গিয়ে অনেকটাই লেট হয়ে যাবে। চলো বেরিয়ে পড়ি এবার। তো 3 ঘন্টা পর আমরা একটা ব্রেক নিয়েছি, যেহেতু 3 ঘন্টা গাড়ি চালাতে চালাতে ওর অবস্থা খারাপ, আর আমার বসে থাকতে থাকতে আমার অবস্থা খারাপ। তো আমরা এসেছি পেট্রোল পাম্পে, তো গাড়িতে একটু পেট্রোলও ভরে নিচ্ছি। তো অলরেডি পেট্রোল ছিল, তাও বাকিটা ফিল করে নিলাম। আর যেহেতু 3 ঘন্টা অলরেডি আমরা গাড়িতেই ছিলাম, তো তাই একটু ওয়াশরুম ইউজ করার জন্য এই শেলের একটা পাম্পে দাঁড়িয়েছি, এর মধ্যে বাথরুম ফাথরুম সব সেরে নিয়েছি। এবার
একটু দাঁড়িয়ে জিরিয়ে তারপর আবার প্রায় 1.5 ঘন্টার মতো যেতে হবে। আর মাঝখানে যদি আর কোথাও দাঁড়াই, স্টপ যদি দরকার পড়ে তাহলে স্টপ নেবো, আর নাহলে একদম ডিরেক্ট চলে যাব হচ্ছে ভ্যাঙ্কুভার। চলো, তো তেল ভরে বাথরুম করে সবকিছু করে বেরিয়ে পড়েছি আবার। আবার এখান থেকে যাব হচ্ছে ডিরেক্ট ভ্যাঙ্কুভারের দিকে। যদি দেখি যে আমরা ভ্যাঙ্কুভারে ঢুকে গেছি আর ততক্ষণে ওয়ালমার্ট খোলা আছে, তাহলে ওয়ালমার্ট থেকে একবারে কিছু খাবার দাবার তুলে নেবো, যেহেতু আমরা ওখান থেকে কিনে টেনে টেনে আনি না। তো সেটার জন্য তাহলে কালকে আর অপেক্ষা করতে হবে না। আর পাশ থেকে দেখো দোতলা তিনতলা ট্রেন যাচ্ছে। এখানে লোক ট্রেনে ঘোরে কম, মালপত্রই বেশি চলে। আমি তো এখনো মানুষ নেওয়া ট্রেন একটাও দেখলাম না, স্কাই ট্রেন বাদ দিয়ে। স্কাই ট্রেন তো মেট্রো আর স্কাই ট্রেন সেম দিন, কিন্তু ট্রেন ট্রেন দেখলাম না। তো যাই হোক, এখান থেকে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তো চলো রাস্তায় পাড়ি দেওয়া যাক। এসেছি ওয়ালমার্ট খাবার দাবার তুলতে, যেন কালকে ঝামেলা না হয় তাই। তো চলো আগে কিছু খাবার দাবার তুলে নিই এই কদিনের জন্যে, স্ন্যাক্স বাগেরা বাগেরা। তো ভেতরে যাই। এখন প্রায় বাজে হচ্ছে 10টা, তো কিছু করার নেই, আস্তে আস্তে এতটাই লেট হয়ে গেছে। তো আমরা ভেতরে চলে এসেছি, আর এসেই আমি তো হচ্ছে লেবু দেখতে পেয়েছি। যেহেতু আমরা এবার ঘুগনি আর ফুচকা এগুলো খাওয়ার প্ল্যান করে এসেছি, তো দুটো লেবু নিয়ে নিই, তাহলে খেতে সুবিধা হবে। তেঁতুল জল এর এখানে কোথায় পাবো? আর নেবো একটু কমলা লেবু। কমলা লেবু এইটুকু হলেই হয়ে যাবে, 5টা 6টার মতো। এবার এসেছি কলা নিতে। এখান থেকে 4টে কলাই নেবো, কারণ বেশি নিলে ওয়েস্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে বেশি দিনের জন্যে। তো কলার পাশেই রয়েছে আপেল, তো একটা আপেলের ব্যাগ নিয়ে নিই, যেটা হচ্ছে ও খেতে পারবে, আমিও খেতে পারবো। আর তারপর এসেছি আমি আম নিতে। আমের পর সারও আছে। এই আমটা আগের বার নিয়ে গেছিলাম, তো খুবই ভালো ছিল। তো এখান থেকে বেছে বেছে প্রায় 1-1.5 কেজি আম নেব। তো আগে বাছি, চলো আমি ঠোঙা নিয়ে নিয়েছি। তো এবার এসেছি আমরা ইন্ডিয়ান সেকশনে, কারণ অবশ্যই ঘুগনি খাবো তো পাপড়ি চাট তো লাগবেই। তো এই একটা ভালো দেখে বেছে গুছে নিয়েছি। না, এটা পুরো ভাঙা ডাঙা অবস্থা। দুটোই নিই, দুটো, কারণ ছোলেও আছে ঘুগনিও আছে, তো দুটোই। আর এখানে রয়েছে অবশ্যই জনপ্রিয় মুগ ডাল।
এটা দুটো প্যাকেট নিয়ে নিই দুজনের জন্য। আর এখান থেকে সেরকম চানাচুর বাগেরা কিছুই খাই না, খুব একটা ভালো লাগে না সত্যি কথা, তো তার জন্য আর দেখবো না। তারপর এখান থেকে চলেই যাচ্ছিলাম, তারপর একটা টেস্টি নাট দেখলাম, এটা বাদাম দেওয়া তো বলছে, দেখি কেমন খেয়ে, এটা একটা নিই। তারপর এসছি আমি স্ন্যাক্স বারের সাইডটাতে, এখানে হচ্ছে তোমার প্রোটিন বারগুলো থাকে। তো আমি প্রত্যেকবারই প্রোটিন বার নিয়ে যাই, যেহেতু খাবার দাবার উল্টোপাল্টা খাই তাই। তো এবার এইটা নেব, যেটার মধ্যে চকো চিপস আছে আর ডিপ করাও আছে চকলেটে, তো এটা একটা। তো আমরা এবার এসছি ওয়ালমার্ট থেকে বাজার টাজার করে চলে এসছি। এবার খাবার নিতে হবে, রাত 11টা বাজে অলরেডি, তো তার জন্য খাবারটা নিয়ে নিই, খিদেও পেয়ে গেছে। তো এখানেই খুব সুবিধা হয়ে গেছে, আমরা জানতাম না। ওর খাবারটা নিতে এসেছিলাম ডন ইয়ার থেকে। ডন ইয়ারের ওর একটা কি পিঠে টাইপের ওইটা, ওর মাংস দিয়ে ওটা ভালো লাগে চিকেনের। আর তার পাশে আমার ডমিনোস, এখান থেকে আমি আমার পিৎজা নিয়ে নেবো। তো আগে ওরটা অর্ডার করে আসি, তারপর আমারটা। চলো, তো এই নিয়ে নিয়েছি আমি আমার অর্ডার, ওর এই খাবার আর আমারটা পিৎজা নিচে। এবার যাবো ম্যাকডোনাল্ডস যাওয়ার সময় কোনো একটা রাস্তায়, যেখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস তুলবো, যেহেতু আমি পিৎজা খেতে খেতে আমার গলায় আটকে যায়, তো কোল্ড ড্রিঙ্কস না খেলে আমার গলা থেকে নামে না পিৎজা। তো এবার কোল্ড ড্রিঙ্কস নিয়েই যাবো হচ্ছে আমাদের গন্তব্যে, সেই সমুদ্রের পাড় যেখানে আমরা এতদিন ধরে ছিলাম। শুধু আজকের রাতটা সেখানে থাকবো, কালকে থেকে অন্য জায়গায় নতুন একটা জায়গা থাকতে যেতে হবে। তো চলো এবার কোল্ড ড্রিঙ্কসটা নিই, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে তারপর আস্তে আস্তে সুন্দর করে বিচের পাশে গিয়ে খাই। তো নিয়ে নিয়েছি আমি আমার কোল্ড ড্রিঙ্কস। তো এবার চলো, এবার হচ্ছে গিয়ে শান্তিতে খাওয়া। টিং টিং টিং। তো আমরা খাবার দাবার নিয়ে আমাদের সুপরিচিত জায়গায় চলে এসেছি, আর এই হলো আমার পিৎজা আর সেই পরিচিত ভিউ। তো খেতে খেতে এবার আমি ভিউ দেখি, তারপর ঘুমোতে যাই। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে কাল একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।